তো তোমায় বলে গিয়েছিল তোমার যত সুখ দুঃখের কথা আমায় বলতে।
হ্যাঁ মা।
বলো না বাবা।
মাগো, তুমি শুনবে মাগো?
বলো বাবা।
যে সিদ্ধ করতে পারবে মা লোহার কলাই, তার পুত্রকে বিবাহ দিবে তুলবন খাই। মাগো, তুমি পারবে না মা, তুমি পারবে না।
এ কি বলছো বাবা?
তুমি ভেতরে যাও মা, তুমি ভেতরে যাও মা।
না বাবা। ওগো বাবা, তারা তোমায় এই পরীক্ষার কথা বলেছে। ওগো বাবা, আমি লোকমুখে শুনেছি পিতাই স্বর্গ, পিতা ধর্ম, পিতাই পর্বতম, পিতরে প্রতিমা পিয়ন্তে স্বর্গ দেবতাই নম।
মা
ওগো বাবা, ওই না করিও ভয় বাবা, না করিও লাজ, লোহার গলায় সিদ্ধ করবো এমন কত বড় কাজ।
বলো মা, কি বলছিস মা? ঠিক আছে মা, তাহলে আমি লোহার কলাই এনে দিচ্ছি। দাদা মশাই, লোহার কলাই দাও আমার।
হ্যাঁ বলো, সিদ্ধ করতে চেয়েছে?
হ্যাঁ দাদা মশাই।
বেশ, লেঙ্গা পাত্র, তৃণমষ্টি চন্দন কাষ্ঠ, তৃণমষ্টি লোহার কলাই, 3 ফোঁটা গঙ্গার জল ভাইয়ের হাতে তুলে দাও।
হ্যাঁ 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 বেশ মহাজা দেখেন কেন করে সেজাছে। হ্যাঁ, ট্রাক্টরে বললা নিয়েছি। সদাগর মশাই, ও সদাগর মশাই, এই যে নিন লোহার খালাই।
বলো লেঙ্গা পাত্র, এখানে আছে লোহার কলাই?
হ্যাঁ, এখানে সবকিছু রয়েছে।
আচ্ছা ঠিক আছে মা গো,
ওগো বাবা,
এই যে মা নাও লোহার কলাই, তিন মুষ্টি চন্দন কাষ্টে আছে আর তিন মুষ্টি লোহার কলাই আছে মা গো, যাও মা।
ওগো বাবা, ওগো বাবা, তুমি আমায় প্রাণ ভরে আশীর্বাদ দাও যেন আমি লোহার গলায় সিদ্ধ করতে পারি।
ঠিক আছে মা, তোমাকে আমি প্রাণ ভরে আশীর্বাদ করছি মা গো। দাদা মশাই,
হ্যাঁ বলো।
ততক্ষণ লোহার কলাই সিদ্ধ হোক দাদা মশাই, ততক্ষণ আমরা বিশ্রাম করি দাদা মশাই, চলেন।
হ্যাঁ বেশ, তাই চলো।
চলো এইবার মহা চা খাম পেট ভরে।
লেঙ্গা, তুমি কোথায় যাবে?
ভিতরে চা খাইতে।
না, তুমি এখানে দাঁড়িয়ে লক্ষ্য করবে তৃণমুষ্টি চন্দন কাষ্ঠ থেকে এতটুকু যেন বেশি না দেয়, তুমি লক্ষ্য করো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চা পাঠাই দেন ফের।
ওগো মা, আমি যে আজকে অনেক বিপদে পড়েছি গো মা, তুমি একটিবার এসো।
দেখি কেন করে সেজাছি মাই। হ্যাঁ, মাইটা তো কান্দে গে।
আজ মা
<laughs>
ইয়ার তীরপুষ্টি চন্দন কাষ্ট গো মা বাবা ওই গরিলাম ইয়ার তবু নাই সিদ্ধ ওই গো মা পাগল আর গোবালা।
তোমরা তোমার ডিস্টার্ব দিচ্ছি নাকি?
ইয়ার কোথায় আছো কইটা বতি গো মা বাবা এসে গো দেখা।
ফের কে চলো দেখা গেল একবার ডিম পিঠা ডিম শোয়া।
আর আজি যদি দয়াসি বেগো মা মাগো না ও বেরো।
হে মা বেহুলা, আজ তুমি আমাকে কেঁদে কেঁদে কেন স্মরণ করেছো মা বেহুলা?
মাগো, কি জানো মা, আমি আজ অনেক বিপদে পড়েছি গো মা।
এমন কি বিপদে পড়েছো?
মাগো, ওই দিন চন্দন কাষ্ট পুড়ে করিলাম ছাই, তবু তাই সিদ্ধ হয় মা এই লোহার গলায়।
সে তো সামান্য কাজ, আজ তুমি সেই কাজের জন্য ভেঙে পড়েছো। তুমি আর কেঁদো না, আমার আদেশে ব্রহ্মা উঠিবে চলিয়া, লোহার কলে সিদ্ধ হবে হাসিবে বানিয়া। হি জানি জানি মা বেহুলা, তোমায় দিলাম বর, লোহার কলে সিদ্ধ হোক তোমার এই পাতিলের ভিতর। দেখো তো মা, সেই লোহার কুটি সিদ্ধ হয়েছে কিনা।
মাগো, আজ তোমার আশীর্বাদে লোহার কলা সিদ্ধ হয়ে গেছে, তোমার চরণে সতীকে প্রণাম।
ও বাবা, ওগো বাবা, এ বাবা।
মা গো, তুমি লোহার কলে সিদ্ধ হয়েছে মা।
হ্যাঁ বাবা, এই নাও বাবা।
মা গো, সদাগর মশাই প্রণাম করে ঘরে ফিরে যাও মা।
বলো। বেশ।
ঠিক আছে মা।
সুখে থেকো মা, সুখে থেকো।
দাদা মশাই, এই লোহার কলাই হাতে নেন দাদা মশাই।
দাদা, আমাকে তো পরীক্ষা করতেই হবে যে লোহার কলাই সিদ্ধ হয়েছে কিনা।
হ্যাঁ,
এই লোহার কলাই আমি পরীক্ষা করাবো কাকে দিয়ে? লেঙ্গাকে দিয়ে। কোথায় লেঙ্গা?
সাপ
আরে ও লেঙ্গা, আরে ও লেঙ্গা, কি করছো তুমি এইভাবে?
সাপ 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 সাপ, এখানে সাপ সাপ সাপ।
কোথায় সাপ দেখলে? এখানে সাপ?
হ্যাঁ
অসম্ভব কথা।
একই বলছিস লেঙ্গা,
হ্যাঁ, আপনার এখানে রাজপ্রাসাদে সাপ, আমি এখানেই দেখলাম সাপ।
কোথায় এখানে সাপ?
না,
তুমি ভুল দেখছো।
হ্যাঁ,
এখানে সাপ আসতে পারে না। এত সুন্দর জায়গার মধ্যে সাপ আসবে কি করে?
আমার দেখা পানো
মনে হয় তুমি ঘুমিয়ে গিয়েছিলে, তাই না? ঘুমের ঘরে সাপের স্বপ্ন দেখছো।
ঘুমা গেল হবা ভাই, আলসিয়া ছিল ফের।
হ্যাঁ, দেখো লোহার কলাই সিদ্ধ হয়েছে কিনা পরীক্ষা করো।
তো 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 তো
ধরো,
দাদা মশাই বিশ্রামে বসো।
ঠিক আছে।
বাপরে, নেগুলা ফসা পড়া দেখি মোর নেগুলটা পড়া যাচ্ছে, ঠান্ডা হয়েছে। কিসেন তো খাবাই নি দিন।
আরে ও লেঙ্গা, লোহার কলাই সিদ্ধ হয়েছে?
ও লেঙ্গা, লোহার কলে সিদ্ধ হয়েছে? সিদ্ধ হয়েছে? কি বলছে রে, সিদ্ধ হয়েছে? অসম্ভব। আর কি বলতেছিস ভ্যাক ভ্যাক?
কি বলছে?
অসম্ভব কথা। আরে কি বলছিস ভ্যাক ভ্যাক? কি সিদ্ধ হয়েছে?
সদাগর দাদামশাই, আমি উনি কথা বুঝতে পারছি না, কি বলছে।
বলো,
ভ্যাক ভ্যাক এই কথা বলছে।
এই কথা বলেছে, তার মানে লোহার গলায় সিদ্ধ হয়ে গেছে।
ও, লোহার কলে সিদ্ধ হয়ে গেছে।
এটা আমাদের, হ্যাঁ, এটা আমাদের চাম্পকের ভাষা।
ও ঠিক আছে,
লেঙ্গা কলাই সিদ্ধ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
বেশ, দেখো ভাই, বহুদিন ধরে দেশ বিদেশে ব্যবসা বাণিজ্য করেছিলাম, সম্বন্ধ ছিল আমাদের ভাই ভাই।
হ্যাঁ
আজ থেকে তোমার কন্যাকে আমার ছেলের জন্য সম্বন্ধ করব বলে আমি বলতে চাই বেহাই।
ঠিক আছে, নমস্কার ব্যয় মশাই।
তবে এসো, নমস্কার। বেহাই মশাই,
বলুন ব্যয় মশাই।
সম্বন্ধ তো দিলেন বটেই, এই উজানি থেকে চাম্পল অনেক দূরের রাস্তা, বিয়ে দিন ধার্যটা আজকেই করে নিলে হয়তো ভালো হতো।
হ্যাঁ ব্যয় মশাই, হ্যাঁ অনেক রাস্তা। হ্যাঁ ঠিকই বলেছেন বিআই মশাই, দিন ধার্যটা আজকে করে ভালো ভালো হতো।
ঠিক আছে লেঙ্গা, যেদিন আমরা কন্যা দেখতে আসি আমি তোমাকে বলেছিলাম যে মদন গুপ্ত ফুল পঞ্জিকাটা তুমি সাথে করে নিও।
না আসি। হ্যাঁ সদাগর তার কোনো প্রয়োজন নেই, কারণ যেই সময় আমি ফুল পঞ্জিকাটা দেখেছিলাম সেই সময় বিয়ের দিন, ধার্য দিন, লগ্ন সবকিছু দেখে এসেছি।
পঞ্জিকাটা বের করো, আমরা দিন লগ্ন দেখব। কেন? ও তুমি দেখে এসেছো?
ও ও লেঙ্গা ভাই, তাহলে তুমি দিন ধার্য সবকিছু দেখিয়ে দিয়ে এসছো।
তাহলে
হ্যাঁ সবকিছু মুই লিখে
শুভ দিন শুভ লগ্ন দেখে তাহলে বলো।
আচ্ছা বেশ, মন দিয়ে শুনবেন যে ওই বৈশাখের শুক্লপক্ষ তিথি ত্রয়োদশী, রেবতী নক্ষত্র থাকবে সত্য তারা শশী, যে ওই দশমা দিবসে মিথুন রাশিতে গৌধনী লগ্নে হইবে আপনাদের ছেলে মেয়ের বিয়ে।
আচ্ছা বলো তো বিআই মশাই, বসো।
আচ্ছা,
কহিলাম কথা যথাশাস্ত্র মতে।
বাহ, এই লগ্ন মধ্যে ছেলে মেয়েদের বিয়ে দিলে তাদের জীবনে কোনো দুঃখ নেমে আসবে না।
না সদাগর মশাই।
ঠিকই বলেছ ভাই মশাই, এই তারিখে এই লগ্নে আমাদের বিয়ে নিতে হবে।
ঠিকই বলেছে বিআই মশাই।
বিয়েটা আমরা ঠিক গোধূলি লগ্নে নেব, যেন লগ্ন ভ্রষ্ট না হয়।
হ্যাঁ ঠিক আছে বিআই মশাই, গোধূলি লগ্নে বিয়ে। হ্যাঁ ঠিক আছে,
তুমি এবার তোমার মেয়ের বিয়ের আয়োজন করো, আমি দেশে গিয়ে আমার ছেলের বিয়ের আয়োজন করি। আজ্ঞা করুন, আমি দেশে যাত্রা করি।
ঠিক আছে বিআই মশাই।
নমস্কার।
নমস্কার বিআই মশাই।
লেঙ্গা, চলো এবার আমরা দেশে যাত্রা করি।
আচ্ছা বেশ,
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু।
হে ঠাকুর, আমি কি করলাম ঠাকুর? আমার ছয় ছয় পুত্ররা ঘরে নেই ঠাকুর। আমি আমার মেয়েকে সম্বন্ধ করলাম, আমি এখন কি করব ঠাকুর? না, আমি একটু ঘরে গিয়ে বিশ্রাম করি ঠাকুর।